আজকে বান্দরবান থেকে রাঙামাটি যাওয়ার ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের আশীর্বাদে অনেক ভালো আছি। বেসিক্যালি আমার দিদির বিয়ে, তার জন্য আমাদের ফুল ফ্যামিলি, মানে আমার বাবা বাদে আমি, আমার মা, আমার বোন, আমার মামা অ্যান্ড আমার ভাই সবাই মিলে রাঙামাটি যাচ্ছি। এই যে ফাইনালি আমরা বাসেও উঠে গেলাম। কতদিন পর যে রাঙামাটি যাচ্ছি আমি নিজেও জানি না, মানে হিসাব নাই। আমার ছোট থেকে বেড়ে ওঠা হচ্ছে রাঙামাটিতে। কত বছর পর নিজের প্রিয় শহর দেখবো এটা ভাবতেই তো অনেক বেশি ভালো লাগতেছে। সো আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, বাট এত পরিমাণ গরম ছিল যা বলার বাহিরে। যেহেতু বাসে যাচ্ছিলাম অনেক বেশি প্যারা হয়ে গেছিল। অ্যান্ড আমার ভিডিওটা যেহেতু বিয়ে বাড়িতে বসে বসে এডিট করতেছি সে কারণে একটু ক্রাউড, সো সবাই হচ্ছে যে ইগনোর করবেন। অনেক সুন্দর সুন্দর ভিউ দেখে দেখে যাচ্ছিলাম। অ্যান্ড এখন আমরা বর্তমানে হচ্ছে কর্ণফুলী নদী পার হচ্ছিলাম। ওই টাইমে এত পরিমাণ গরম, আমার অবস্থা দেখতেছেন, আমার অবস্থা পুরা নাজেহাল। আমার মা তো সেই চিলে আছে, মোবাইল টিপতেছে, বাবার সাথে কথা বলতেছে। যাই হোক, পাহাড় দেখতে কার কার ভালো লাগে অবশ্যই বলবেন। পাহাড় কিন্তু আমার অনেক ফেভারিট, যেহেতু ছোটবেলা থেকে আমি পাহাড়ে বড় হয়েছি, সেহেতু আমার হচ্ছে যে পাহাড়ের প্রতি একটা আলাদা একটা ইমোশন আছে। তো দেখতে দেখতে আমরা finally Rangamati college gate, oh my god, কত বছর পরে যে একটু মানে নিজের এলাকাটা দেখতেছে আমি নিজেও জানি না। যেহেতু অনেক জার্নি করছি, ফেস টেসের অবস্থা একদম খারাপ, গরমে ঘেমে টেমে তো আরো বেশি খারাপ। সো আসার পরে দেখি দিদি আস্তে আস্তে রেডি হচ্ছিল অ্যান্ড ও রেডি হচ্ছিল অ্যান্ড গরমে অনেক বেশি বিরক্ত হয়ে যাচ্ছিল। তো আমি বাসায় হচ্ছে যে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। এরপরে আমার একটা পার্সেল আসার কথা ছিল, দেন পার্সেলটা এসে যায়, আমি পার্সেলটা রিসিভও করি। দেন আমি রুমে এসে রেডি টেডি হয়ে ফ্রেশ হয়ে, সো এখন একটু তাও চেহারাটা দেখা যাচ্ছে। অ্যান্ড হচ্ছে নিজেকে অনেক কিউট লাগতেছিল ব্ল্যাক কালার ড্রেসে। এরপরে আমার বোন এসে আমাকে কমলা দেয় তিনটা, এটা হচ্ছে যে ওদের নিজেদের বাগানের কমলা। তো এটা হচ্ছে আমার মায়ের বাবা, আমি ওনার পাশে গিয়ে বসছিলাম, অনেকদিন পর দেখা হয়েছে। আর এখানে সবাই মিলে বসেছিল মুরব্বীরা। আর আরেক পাশে হচ্ছে আমার বড় মা, ছোট মামি, বড় মামি সবাই মিলে হচ্ছে কাটাকুটি করতেছিল অ্যান্ড গল্প করতেছিল। আর আমার কাজিন চলে আসে, এই যে মানে ওকে আমি বলতেছি এদিকে তাকাও, ভিডিও করে একটু হাসো, কেমনে হাসতেছে একটু দেখেন। তারপর অন্য রুমে গিয়ে দেখি আমার ছোট বোনরা, মানে আমার কাজিন অ্যান্ড আমার নিজের বোন সবাই মিলে হচ্ছে গেম খেলতেছে আর খেলতেছে। এই যে ও হচ্ছে যে ঢং করতেছে একটু। তারপরে এটা হচ্ছে আমার বড় মামার মেয়ে, আমরা দুইজনে ভিডিও করতেছিলাম। যেহেতু আমার বোনের বিয়ে হচ্ছে, মানে আমার কাজিনের, আমার বড় দিদি হয়, সো আমি এই ভিডিওগুলো আপনাদের সাথে পার্ট পার্ট করে শেয়ার করব। এটা হচ্ছে ফার্স্ট পার্ট, আমার বান্দরবান থেকে এখানে বিয়ে খেতে আসা থেকে শুরু করে সবকিছু। আর আমার ছোটরা দেখছেন, আমার মানে ছোট মামার মেয়েটা কি পরিমাণ যে ঢং করতে পারে, ও কিন্তু বাস্তবে অনেক বেশি কিউট ভিডিওর চাইতেও। আর এদিকে হচ্ছে ব্রাইট, মানে আমার দিদি ঢং করতেছে আর আমি ওনাকে ভিডিও করে দিতেছি। উনি এখনো রেডি হয় নাই, দেন আমি একটু নিজের ভিডিও করলাম। শেষ। Thanks for watching my video, tata.